আজ গুণী ব্যক্তিদের কিছু গুরুত্বপূর্ণ উদ্ধৃতি দিয়ে ছোট্ট একটা ভিডিও সাজিয়েছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Welcome back to my channel. Hopefully all are ইনশাআল্লাহ very very nice. তাহলে শুরু করি। যদি নিজের ব্যথা টের পাও তাহলে তুমি জীবিত, আর যদি অন্যের ব্যথা টের পাও তাহলে তুমি মানুষ। কত চমৎকার একটা কথা। যারা দুইবার বিশ্বাস ভেঙেছে, তৃতীয়বার তাদেরকে বিশ্বাস করাটা বোকামি ছাড়া আর কিছুই না। কিন্তু এই বোকামিটা আমাদের মতো মানুষগুলো প্রতিনিয়ত, প্রতিদিন, প্রতি ঘন্টায়, প্রতি মুহূর্তেই করে থাকে। যার কথা এবং কাজে মিল নাই, তার চরিত্র বলতেও কিছু নাই। এগুলো বাস্তব কথা আসলে। কারণ আমরা যদি কথা দেই, আমরা যেন চেষ্টা করি সেই কথাটা রাখার। কোনো কাজ করার যদি অঙ্গীকার করি, আপ্রাণ চেষ্টা যেন করি সেই কাজটুকু করার। তাহলেই তো আমরা মানুষ, মান এবং হুঁশ। অযোগ্য কাউকে যদি যোগ্য বানান, সে যোগ্য হয়ে প্রথমে আপনাকে অযোগ্য বানানোর চেষ্টা করবে। এটাই কঠিন বাস্তব। এই কথাগুলো বহু অংশেই সত্য, বাস্তবতার নিরিখেই বলছি, কঠিন হলেও সত্য। তুমি যতই মূল্যবান হও না কেন, যদি তুমি ভুল জায়গায় থাকো তবে তুমি মূল্যহীন। এই কথাটা আমি আবারও পড়তে চাই। তুমি যতই মূল্যবান হও না কেন, যদি তুমি ভুল জায়গায় থেকে থাকো তাহলে তুমি মূল্যহীন। এই কথাটিতে আমি 100 ভাগ সমর্থন পোষণ করছি। তোমাদের কি মতামত জানাবে কিন্তু। চালাক মানুষগুলো ভুলেই যায় যে বোকা মানুষগুলোরও একটা মন আছে। এটা লিখেছেন অনামিকা সুলতানা। কত চমৎকার কথা, শিক্ষণীয় কথা, এবং এগুলো থেকে আমাদেরকে শিক্ষা নেয়ার কথা। চালাক মানুষগুলো ভুলেই যায় যে বোকা মানুষগুলোরও একটা মন আছে। অপমান যে সেই করতে পারে, অপমান করতে যোগ্যতা লাগে না, কিন্তু সম্মান করতে যোগ্যতা লাগে, শিক্ষা লাগে, মহানুভব একটা মন থাকতে হয়। এবারকার উক্তিটি করেছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি লিখেছেন, তাকেই ভালোবাসো যে বিপদের সময় এসে বলবে কিচ্ছু হবে না, আমি আছি তো। কিন্তু প্রশ্ন হলো, এমন ভালোবাসার মানুষ আমরা কোথায় পাবো? সবার ভাগ্যে কি এমন ভালোবাসার মানুষ জোটে? কারো জোটে, কারো জোটে না। কিন্তু কথাটা বললাম 100 ভাগ খাঁটি। বিবেকহীন আর মিথ্যাবাদীর কাছে আবেগ আর মায়ার স্থানটা অনেকটা অন্ধের দেশে চশমা বিক্রি করার মতো।
কথাগুলো আসলে একেবারে মানে এতটা সত্য যেটা অস্বীকার করার ক্ষমতা আমাদের কারো নেই। আমি ঘৃণা করি সেই সমস্ত মানুষদের যারা নিজের খুশির জন্য অন্যের মুখের হাসিটুকু কেড়ে নেয়। আসলে তাদেরকে মানে ঘৃণা করাই উচিত, তবু আমরা অনেক সময় পারি না। বিবেক আমাদেরকে বিতাড়িত করে, বিবেক আমাদের তাড়িত করে যে না, তাহলে তোমার মধ্যে আর তার মধ্যে পার্থক্য কোথায়? এই যে কথাটা, আমি ঘৃণা করি সেই সমস্ত মানুষদের যারা নিজের খুশির জন্য অন্যের মুখের হাসি কেড়ে নেয়। যে ব্যক্তি জালিমের পক্ষ নেয়, জুলুমে সহায়তা করে, সে তা ত্যাগ না করা পর্যন্ত আল্লাহর ক্রোধের মাঝে থাকে। সুনানে ইবনে মাজা 2320। সবাই বলে অপরকে কষ্ট দিয়ে ভালো থাকা যায় না। বাস্তবে সুখী তারাই হয় যারা অপরকে কষ্ট দেয়। এটার সাথে আমি একদম 100% এগ্রি। এটা প্র্যাকটিক্যাল লাইফে সবসময় দেখি, মানে যারা যত বেশি কষ্ট দেয় তারা নিজেরা ভালো থাকে, কিন্তু অপরকে কষ্ট দিয়ে তারা আনন্দ পায়। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন, আমিন সুম্মা আমিন।